আমাদের গৃহিণীদের রান্না শেষে কিন্তু এই গ্যাসের চুলাটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়। আসলে তখন ইচ্ছাই করে না যে গ্যাসের চুলাটা পরিষ্কার করি। তো আজকে আমি গ্যাসের চুলা পরিষ্কার করার দারুণ একটি টিপস দিব। এই ভিডিওর ভিতরে কয়েকটি টিপস আছে যা আপনাদের অনেক কাজে দেবে, অতএব ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি সাবান, ভিনেগার, বেকিং সোডা কিছুই ব্যবহার করব না। পুরাতন ওষুধ বা এক্সপায়ার ডেট পার হওয়া ওষুধ দিয়ে খুব সহজেই কিন্তু এই গ্যাসের চুলাটা পরিষ্কার করবো। তো দেখুন, দুটো ট্যাবলেট আমি এখান থেকে নিয়ে নিয়েছি, আর এই ট্যাবলেটগুলোর এক্সপায়ার ডেট কিন্তু পার হয়ে গেছে। এবারে আমি এই দুটো ট্যাবলেট গুঁড়ো করে নিব, আর এটা কিন্তু গুঁড়ো করে নেওয়া খুবই জরুরি। আর আমি আগেই বলেছি আজকের ভিডিওতে কয়েকটি টিপস আছে যা আপনাদের রান্নাঘরের দারুণ কাজে আসবে, অতএব ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি উপকারী মনে হয় আপনাদের কাছে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখুন, আমি এখানে ট্যাবলেট দুটো খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করে নেওয়ার পরে আমি এখানে আরও একটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে রসুন। তো রসুন তো সবার বাসায় অ্যাভেলেবল, সব বাসাতেই থাকে। তো রসুন নিয়ে নেবেন এখানে ছোটো সাইজের রসুনের কোয়া হলে চারটি এবং বড় সাইজের রসুন হলে একটি হলে যথেষ্ট। তো দেখুন, আমি এবার রসুনগুলোও একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি, অথবা আপনারা এটা পাটায় পিষেও নিতে পারেন। তো এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করে দিব পানি। আর পানিটা কিন্তু নর্মাল পানি, কোনো ফুটানো পানি বা কোনো গরম পানি নয়। তো দেখুন, আমি এখানে রসুনটাও দিয়ে দিলাম, তারপরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা এভাবে রেখে দিতে হবে পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট কিন্তু রাখাটা জরুরি, যেন রসুনের নির্যাস এবং ওষুধটা ভালোভাবে মিশে যায়। তো পাঁচ মিনিট পর এটা আমি এবার একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। আর যখনই ছেঁকে নেবেন তখনই রসুনের যে অবশিষ্ট অংশগুলো সেটা কিন্তু ছাঁকনায় চলে আসবে, আর বাকি যে নির্যাসগুলো সেগুলো পানির সাথে মিশে যাবে। এবারে আমি একটি স্প্রে বোতলে ঢেলে নেব। দেখুন, আমি আগে কিন্তু এই রেমেডিটা তৈরি করেছি এবং এখানেও কিন্তু কিছুটা স্প্রে বোতলের ভিতরে রয়ে গেছে। তো সেই রেমেডিটার ভেতরেই আমি আবারও এটাই ঢেলে নিলাম। আর এটা আমি কিন্তু ব্যবহার করি, ভালো ফলাফলও পেয়েছি, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এর ভিতরে দেওয়া দেওয়ার পরে আমি এখানে সামান্য একটু ডিশ ওয়াশ অ্যাড করব। ডিশ ওয়াশ আর বেশি না, সামান্য, এখানে হাফ চা চামচ পরিমাণ দিলেই হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন, এখানে আমি দিয়ে দিয়েছি এবং এই স্প্রের বোতলের মুখটা আটকে দিচ্ছি। এবারে এটা কিন্তু রেডি হয়ে গেল। আর ওষুধ আমি নিয়েছিলাম, সেই ওষুধের খালি প্যাকেটটা কিন্তু ফেলা যাবে না, সেটা দিয়েই কিন্তু আমাদের গ্যাসের চুলাটা পরিষ্কার হবে। তো দেখুন, এখান থেকে আমি এই ওষুধের খালি প্যাকেটটাও নিয়ে নিলাম। আমরা কিন্তু অনেক সময় ভুল করে গ্যাসের চুলা পরিষ্কার করতে গিয়ে আমরা গ্যাসের চুলাটা নষ্ট করে ফেলি। তো দেখুন, আমি রান্না শেষ করেছি, রান্না শেষ করার পরে অনেক খাবার পড়েছে, ইফতারি বানানোর পরে যেই বেসনগুলো পড়ে সেগুলো পড়েছে, ডাল পড়েছে, অনেক কিছুই পড়েছে। এবারে আমি এটা পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য আমি এখানে কিছুই করব না, শুধু ওষুধের এই প্যাকেটটা নিয়েছি আর যে রেমেডিটা তৈরি করেছি সেটা নিয়ে নিয়েছি। এবারে আমি এই রিংগুলো উঠে নিচ্ছি। আর রিংগুলো পরিষ্কার করার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এখন আমি রিংগুলো আলাদাভাবে পরিষ্কার করব। আর রিংগুলো পরিষ্কার করতে কিন্তু আপনারা ওষুধের এই খোসা ব্যবহার করতে পারেন। এবারে আমি এই স্প্রেটা পুরো চুলায় স্প্রে করে দিচ্ছি। এটা দিয়ে যে শুধু গ্যাসের চুলা পরিষ্কারই হবে তা না, আরও কিছু বেনিফিট রয়েছে, সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিব, আপনারা কিন্তু খুবই উপকৃত হবেন। তো দেখুন, আমি এইভাবে পুরো চুলায় কিন্তু স্প্রে করে দিচ্ছি, আমি কোনো জায়গা কিন্তু ফাঁকা রাখবো না। আর এটা ফাঁকা রাখলে হবে না, পুরো চুলায় দিতে হবে। তো দেখুন, পুরো চুলাটা এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি।
এবারে এটা আমি এই ওষুধের খালি প্যাকেট দিয়ে ঘষে নিব। আমরা কিন্তু এই কাচের চুলা হোক বা স্টিলের চুলা হোক, দেখা যায় শক্ত কিছু দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে যাই, সেক্ষেত্রে কিন্তু চুলায় দাগ পড়ে যায়। বিশেষ করে কাচের চুলোগুলোয় কিন্তু বেশি দাগ পড়ে, আর এটা দেখতেও কিন্তু খারাপ হয়ে যায়। তাই এরকম ওষুধের খালি প্যাকেট দিয়ে পরিষ্কার করবেন, দেখবেন কোনো রকম সমস্যা হবে না। আর এই যে এই কর্নারগুলোতে যে কঠিনভাবে চিটচিটে ময়লা লেগে যায় সেগুলো কিন্তু সহজে উঠে যাবে। এটা কিন্তু আপনারা কিছুতেই ঘষে ঘষে উঠাতে পারবেন না, যদি না কোনো ধারালো জিনিস ব্যবহার না করছেন। তো ধারালো জিনিস ব্যবহার করতে গেলে কিন্তু চুলায় দাগ পড়ে যায়। আর এই ওষুধের প্যাকেটগুলোর এই যে সাইডগুলো আছে এটা দিয়ে কিন্তু খুব সহজেই এগুলো পরিষ্কার করে নেওয়া সম্ভব। তো দেখুন আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যাদের স্টিলের চুলা আছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনারা কিন্তু এতদিনে অনেকেই জেনে গেছেন যে ওষুধের এই খালি প্যাকেট দিয়ে কিন্তু থালা বাসনও খুবই ভালো পরিষ্কার হয়। যদি কখনও আপনাদের বাসায় স্টিলের স্ক্রাবার শেষ হয়ে যায়, না থাকে, এটা দিয়ে আপনারা কিন্তু বাসন মাজতে পারবেন, একেবারে স্টিলের স্ক্রাবারের মতোই কাজ করবে। তো দেখুন আমি এভাবে পুরো চুলাটা পরিষ্কার করে নিয়েছি। এবারে চলে এসেছি এই সুইচের কাছে। সুইচের চারপাশের এই অংশগুলোতে কিন্তু আঠালো তেল চিটচিটে ময়লা আটকে থাকে, আর এগুলো কিন্তু কোনো প্রকারে কোনো রকম নুড়ি বা স্টিলের মাজনি দিয়ে পরিষ্কার করা সম্ভব না। এগুলো কিন্তু কাঠি দিয়ে অথবা কোনো সরু কিছু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করতে হয়। তো সেটা না করে কিন্তু আমরা ওষুধের এই খালি প্যাকেট দিয়ে এভাবে কিন্তু সহজে পরিষ্কার করে নিতে পারি। তাহলে কিন্তু আমাদের কষ্টও যেমন কম হবে, সময়টাও কম লাগবে, আর পরিষ্কারটাও ভালো হবে। তো দেখুন এই স্প্রেটা দেওয়ার কারণে খুব সহজেই কিন্তু এগুলো ভিজে গেছে আর সহজেই উঠে যাচ্ছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি একইভাবে দুটো সুইচই পরিষ্কার করে নিলাম। এবারে আমি চুলাটা মুছে আপনাদের দেখাবো, আর এই রেমেডিটার কী কী বেনিফিট সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এবারে আমি এই রেমেডিটার বেনিফিটগুলো আপনাদের বলছি। এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের গ্যাসের চুলার আশেপাশে কোনো রকম পোকামাকড় ভিড়বে না। এখানে রসুন ও যে এক্সপায়ার ডেট পার হওয়া ট্যাবলেটটা দিয়েছি, এ কারণে কিন্তু এখানে তেলাপোকা, টিকটিকি, কোনো রকম পিঁপড়া কিছুই আসবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের গ্যাসের চুলাটা একেবারে সেফ থাকবে। রান্নার পরে খাবারের গন্ধ, তেল চিটচিটে ভাব সব কিছু মিলায় কিন্তু এসব জায়গায় তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া এগুলো ঘোরাফেরা করে। আর যেখানে খাবার গন্ধ আছে, তেল চিটচিটে ভাব আছে, সেখানে কিন্তু এ সকল পোকামাকড় আসবেই। তাই এই রেমেডিটা তৈরি করে আপনারা ব্যবহার করবেন, দেখবেন আপনারা এ সকল পোকামাকড় থেকে একেবারে দূরে থাকবেন। এটা শুধু যে চুলায় ব্যবহার করবেন তা না, এটা আপনারা রাতে ঘুমানোর আগে যদি আপনাদের কিচেন কাউন্টারে স্প্রে করে দেন, কিচেন কাউন্টারের আশেপাশে কোনো রকম পোকামাকড় কিন্তু আসবে না। আর এটা স্প্রে করে সারা রাত রেখে দিবেন এবং পরের দিন সকালে রান্না করার আগে ঠিক চুলাটা একটু ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন, তারপরে কাজ শুরু করে দেবেন। তো প্রতিদিন রাতে একবার হলেও ট্রাই করে দেখুন, আপনাদের কিচেন কাউন্টার পরিষ্কার থাকবে। আর গ্যাসের চুলা পরিষ্কার করার সময় অবশ্যই এটা এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের গ্যাসের চুলা কখনোই পুরনো হবে না, এই কর্নারে কর্নারের ময়লাগুলো কখনো আর আটকে থাকবে না, একেবারে চুলা থাকবে পরিষ্কার নতুনের মতো, আর চুলায় কোনো রকম দাগও পড়বে না এই ওষুধের খালি প্যাকেট দিয়ে পরিষ্কার করলে। তো আশা করছি আজকের টিপসটি আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।